লোহা পেটানোর টুংটাং টুংটাং শব্দে জানান দিচ্ছে মুসলিম জাতির দরজায় টনক নাড়ছে যে আর মাত্র দুই দিন পরে কুরবানির ঈদ। কুরবানির ঈদ মানে এর সাথে জুড়ে যায় ত্যাগ আর ঐতিহ্যের এক নিবিড় বন্ধন। এই ত্যাগের পশু কুরবানির জন্য যে সরঞ্জামগুলো সবচেয়ে জরুরি সেগুলো নিপুণ হাতে তৈরি করতে রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন কামার সম্প্রদায়ের কারিগররা।
নতুন মালের সাপোর্ট কম আর পুরা কাম আছে মোটামুটি। আর মেন সমস্যা হলো কারেন্ট ভাই সাতাইলার বেশি, বুঝলেন? আমরা তো বছরের মাঝে সিজন টাইম হইলো একবার, মানে বছরের মাঝে কারেন্টের সাতাইলার বেশি, বুঝলেন? আর পাঁচ ঘন্টা থেকে প্রায় কারেন্ট নাই। আর মালের রাইট একটু বাকি গত বছর থেকে বা একটু বাড়াই, এখানে সপ্তাহ জিনিসের দাম তো বাড়াই, ওই হিসাবে মালের রেট একটু বাড়াই, মোটামুটি ভালো ছিল খারাপ। কুরবানির সামনে ওই হিসাবে একটু মালটা চলে বেশি আছে।
পুরান কাম খালি, নতুন কাম কম। আর কত হইলো বেশি অসুবিধা কারেন্টের লাগে আমরা মোটেও কাম করতাম পারি না। পাঁচ সাতজন কারিগর বয়াত আছে, কারেন্ট নাই, আমরা বেশি একটু ক্ষতি কারেন্টের লাগিয়ে।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
বিয়ানীবাজার পৌরশহর ও বিভিন্ন গ্রামের বাজারগুলোতে দেখা যায় কামারিরা দিনরাত এক করে ব্যস্ত সময় পার করছেন, নেই কোনো অবসর। এভাবেই চলবে ঈদের আগের দিন রাত পর্যন্ত।
ও কুরবানির সময় মনে করো কিছু দা বা তোমার ছুরি চারিটা খুব বেশি বিকে। তার জন্য তো এই সময় মনে করো তোমার খুব ব্যস্ত থাকেন, মনে করো সব সময় কাম থাকে, কারেন্টের কারণে কাম করতে পারে না।
কুরবানির পশু জবাই করা থেকে শুরু করে মাংস কাটা ও প্রস্তুত করার প্রতিটি পর্যায়েই প্রয়োজন দাঁড়ালো অস্ত্রের। তাই ঈদের আগে নতুন দা ছুরি কেনার পাশাপাশি পুরনো সরঞ্জামগুলোতে শান দেওয়ার জন্য মানুষ ভিড় জমায় এই কামারশালাগুলোতে।
সামনে কুরবানির ঈদ, দা নেওয়াতে আইছি, ছুরি লইছি আর দাঁড়া নিতে আইছি। আর খুবই ব্যস্ততা আমরা বিয়ানীবাজার, এবং আমি যা যাবতীয় মানে ঈদের যেগুলা দরকার আর কি সবগুলো আমি লইছি।
গরু জবাই করতে যেগুলো সরঞ্জাম লাগে, চাকু, ছুরা, চাপাতি, ওগুলা লাগে, ওগুলা তো মাংস কাটালে ওগুলো লাগে।
সামনে কুরবানি, গরু গরু কাটতাম, মাংস হাড্ডি কাটতাম করে দা ছুরি দাঁড়াইয়া নেওয়া তাইছি।
তোমার গরুর লাগি তো লাগি তো তোমার চাকু নেওয়া তাইছি।
মার্কেটে আসছি চাকু নেওয়ার জন্য। আসলে কুরবানির ঈদ আসলে আমেজ একটা সবার প্রতি আসে, সবার মনে একটা আমেজ আসে গরু কাটার।
কুরবানি বলকে আকে চুরি নেওয়া যাওয়া, কুরবানি গরু কাটার লাগে।
এদিকে এবছর লোহার দাম বাড়তি থাকায় আর চায়নার আধুনিক যন্ত্রপাতির কারণে কুরবানির পশু জবাই করার যন্ত্রের চাহিদা কম বলে জানান ব্যবসায়ীরা।
মোটামুটি চলে আর চায়না জিনিস বারণ নিয়ে একটু দিয়স আমরা খামারি চুরি উড়ি কম চলে। গরুর কাটার লাগে তো মনে এলাকায় এটা অন্য বছরের তুলনায় এই বছর কম।
অর্ধেক, যার কারণে আর বৃষ্টি ইনো কয়েকদিন দিছে না নি, যার কারণে এখন আরো কাস্টমার নাই। এটা তো চাকু, বডি, এরপরে হইলো টাকল, ছুরি, ওইগুলা।
এই কারিগরদের অক্লান্ত পরিশ্রম আর নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হওয়া সরঞ্জামগুলোই কুরবানির ঈদকে করে তোলে আরো সহজ ও পরিপূর্ণ। তাদের এই অবদান হয়তো অনেকের চোখেই পড়ে না, কিন্তু তাদের ছাড়া কুরবানির ঐতিহ্য পালন অনেকটাই কঠিন। ঈদ আসে, ঈদ যায়, কিন্তু এই কামাররা তাদের শিল্প আর ঐতিহ্যকে বাঁচিয়ে রাখেন প্রজন্মের পর প্রজন্ম। জয়নুল ইসলাম, Times TV.